গোপনে যে বেশ্যার ভাত খায়, ধর্মের কি ক্ষতি হয়?
তাতে
লালন বলে জাত কারে কয়, লালন বলে কারে কয়, সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে কি আজ
জাত কেউ নয় রাজি, সবই
দেখি তা না না না, জাত গেল জাত গেল। তারপরে ভাই ব্রাহ্মণ চামার তোমার মুচি, এক জলে কি আর হয় গো ছুচি।
चल रहा है।
चल रहा है।
अब live में
या मेल।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি,
জমে তো কাউরি ছাড়বে না, জাত গেল
জাত গেল বলে, কি আজব কারখানা, জাত গেল জাত গেল
বলে। ওকে।
দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, খুশিতে হাজার মানিক কাঁদলেই মুক্তা ঝরে।
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, আসলে হাজার মানিক মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
मुझे नहाना पड़ेगा। के धुले जो थे ना,
মাঝি দে পাল তুলে দে।
सोचा है रास्ते के जो धुले हैं वो सब मेरे शरीर के साथ है।
या ভাইয়া। ইয়া।
नहीं, কমেন্ট নাই, কমেন্ট দেখা যাচ্ছে না। ডিরেক্ট লাইভে গেছেন তা দেখতেছে কয়জন আমাদের live?
8 জন।
আটজন দেখতেছে। हम तो सेलिब्रिटी बनना है, बनने वाले होगा।
ठीक है, ठीक है।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
हम सेलिब्रिटी बनने वाले हैं।
ও ভাইও,
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আমার জামাই
ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ
পাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
अब कितने सातवां आदमी।
বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, জানা তো নাই ঘরে লো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আলু ডিস্টার্ব করে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
Thank you.
Thank you, thank you ভাইয়া, thank you.
आप तो पूरी की पूरी वही कर रहा हो। নদীর জল ছিল না, কল ছিল না, এই গানটি শুনতেছে। কারা এরা?
ভাই আপনার দর্শক শ্রোতা বেড়ে গিয়ে আপনার কাছে গানের কমেন্ট করেছে, নদীর ঢেউ ছিল না, জানতো না তো কেউ।
আমার একটা নদী ছিল,
অবশ্যই অবশ্যই ভাই, যতটুকু না পারেন ততটুকু না চেষ্টা করবেন। কন্টিনিউ।
নদীর জল ছিল না, ও ও নদী, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা
নদী ছিল, জানতো না তো কেউ। আমার একটা নদী ছিল, জানতো না তো কেউ।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা
নদী ছিল, জানতো না তো কেউ।
বাঘ ছিল তার শাখে শাখে, ও
বাঁকে বাঁকে
বাঁকে বাঁকে, ও সেই বাঁকে বাঁকে জমলো মেলা, সেই বাঁকে বাঁকে জমলো মেলা। মেলার ভিড়ে একলা একা সুজন হারা কেউ। আমার
একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল,
সেই সেই ভাইয়া সেই।
এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গান শোনানোর জন্য।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দু চোখে তার আহারে কি মায়া, জলে পড়লো কন্যার ছায়া।
নদীর কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না,
আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
দুই চোখে
তারে কি মায়া,
নদীর জলে পড়লো কন্যার ছায়া। কন্যা ভুল করিস না, ও কন্যা
ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। সবুজ বরণ লাউ ডোগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে, মন আনচান করে।
আমার
সবুজ বরণ লাউ ডোগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি
দেখতাম যে কি 1% চলে আসে। ও।
ওকে, অফ হয়ে যা।
ঠিক আছে গাইজ, আজকে এই পর্যন্তই শেষ। বেঁচে থাকলে আবার আর একদিন দেখা হবে।
हम देखेंगे इसमें क्या क्या हुआ है इसके अंदर।
Okay, good night.
ওকে।